আজকে আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের ষষ্ঠ ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো আজকে ক্লাসের মধ্যে আমরা তেইশ পৃষ্ঠায় কাজ এক দুই তিনে সমাধান করব। দেখো শুরুতে কাজ একে কি আছে, ক is to খ একটা অনুপাত দেওয়া আছে চার অনুপাত পাঁচ এবং খ is to গ অনুপাত দেওয়া আছে সাত is to নয় হলে ক খ গ নির্ণয় করতে বলছে। অর্থাৎ এটাকে আমাদের এখানে চারটা আছে মূলত, সেই চারটা থেকে আমাদের তিনটা কনভার্ট করতে হবে, অর্থাৎ এখানে আমাদের ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হবে। সো এটাকে আমরা প্রথম অনুপাত ধরবো, এটাকে আমরা দ্বিতীয় অনুপাত ধরে তারপর কাজ করবো। তো শুধু লিখবো প্রথম অনুপাত কমা দিলাম ক অনুপাত খ সমান সমান কি আছে চার অনুপাত পাঁচ, চার টু পাঁচ। তারপর আমরা এটাকে বাদ দিলাম, এখানে ক বাই খ লিখলাম সমান চার বাই পাঁচ লিখলাম, বা এটাকে আমরা ক বাই খ ঠিক রাখবো সমান, এটাকে আমি মুছতেছি, এটা আমাদের টানা দরকার নেই, এটাকে আমি মুছে দিচ্ছি। দেখো তো এখানে আমাদের চার বাই পাঁচ আছে। দেখো এই চার এবং পাঁচকে আমরা এই দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করব, অর্থাৎ সাত দিয়ে আমরা উভয় সংখ্যাকে গুণ করব। চার গুণ সাত, পাঁচ গুণ সাত, যদি আমরা গুণ করি তাহলে কত হয় দেখো, গুণ করলে হয় আমাদের চার সাতা আঠাশ আর পাঁচ সাতা পঁয়ত্রিশ। এটাকে আমরা আবার অনুপাতে কনভার্ট করবো, চব্বিশ সরি আঠাইশ, মিস্টেক হচ্ছে আঠাইশ অনুপাত পঁয়ত্রিশ। এখানে আমরা লিখতে অতএব ক অনুপাত খ সমান পঁয়ত্রিশ, সরি আঠাশ is to পঁয়ত্রিশ। এবার আমরা দ্বিতীয় অনুপাতটাকে করবো। দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে এখানে কি আছে খ is to গ, তার মানে আমরা এটাকে লিখে নিচ্ছি খ is to গ সমান সমান কি আছে সাত অনুপাত নয় সমান, এটাকে আমরা সেম করব, সাতটাকে উপরে লিখবো, নয়টাকে আমরা নিচে লিখবো। এবার আমরা দেখো এটার ক্ষেত্রে কি করব, প্রথম অনুপাতের আহ প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি এখানে গুণ করবো, অর্থাৎ পাঁচ দ্বারা আমরা উভয়কে গুণ করবো। গুণ করলে কত হয় সাত গুণ পাঁচ নয় গুণ পাঁচ সমান সমান হয় পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, হ্যাঁ পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পাঁচ নং পঁয়তাল্লিশ, এটাকে আমরা লিখতে পারি সমান সমান পঁয়ত্রিশ অনুপাত পঁয়তাল্লিশ, অতএব খ অনুপাত গ সমান পঁয়তাল্লিশ। দেখো এখানে আমার একটা বিষয় লক্ষ্য করো, আমাদের এখানে খ এর মান পঁয়ত্রিশ, এখানেও কিন্তু খ হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে আমাদের এখানে আছে ক খ দুটো, এখানে আছে গ ঘ দুটো, কিন্তু এই চারটা থেকে মাত্র তিনটা কনভার্ট করতে হবে, অর্থাৎ এই খ দুইবার আছে, দুইবারে আমরা একবার লিখব। সো আমাদের অ্যান্সারটা কি, জাস্ট আমরা সরাসরি এটা নেই, এটা লিখি, অতএব ক অনুপাত খ অনুপাত গ লিখব, অতএব ক অনুপাত খ অনুপাত গ সমান সমান ক এর মান কত আঠাশ অনুপাত খ হচ্ছে পঁয়ত্রিশ, তবে এই পঁয়ত্রিশ এবং এই পঁয়ত্রিশ, এই দুই পঁয়ত্রিশ মিলে একটা হবে, অনুপাত পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আমাদের একের আনসার মধ্যে। এটাকে আমি এখন মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খুব দ্রুত খাতায় তুলে নাও। এবার আমরা কাজ দুই নং এর সমাধান করব। দেখো দুয়ে কি আছে, চার হাজার আটশো টাকা আয়েশা, ফিরোজা ও খাদিজার মধ্যে চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? অর্থাৎ এখানে আমাদের মোট টাকা দেওয়া আছে চার হাজার আটশো টাকা। এই চার হাজার আটশো টাকা তিনজনকে চার, তিন এবং এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে এটা দেখতে হবে। সো আমরা শুরুতেই এই অনুপাতটি লিখে নিই। এখানে লাগবে আমরা প্রদত্ত অনুপাতটি, আহ দুই নম্বর প্রদত্ত অনুপাত সমান সমান কি আছে চার is to তিন is to এক। এবার আমরা এই অনুপাতগুলোকে যোগ করব, অর্থাৎ কি লাগবে অনুপাতগুলোর যোগফল। অতএব অনুপাত গুলোর যোগফল সমান চার যোগ তিন যোগ এক, সবগুলো যোগ করলে কত হয় চার তিন সাত, সাত আর এক আট, অর্থাৎ এই মোট হচ্ছে আট অংশ। এই আট অংশের কে কত পায় সেটা আমরা এখন বের করব। সো প্রথম কার্ডটা দেখো, আয়েশা, আয়েশা পায়, আয়েশা পায় কত দেখো, মোট টাকা কত আটচল্লিশশো টাকা, অর্থাৎ আটচল্লিশশো এর আটচল্লিশশো এর কত মোট কত ভাগ আট ভাগ, আট ভাগে কত ভাগ পায় সে চার ভাগ পায়, অর্থাৎ নিচে লিখবো আট, উপরে লিখবো চার। এখানে আমরা টাকা লিখতে পারি সমান, এখানে আমরা এটাকে এর আছে, এর মানে কি আমরা জানি, এর মানে হচ্ছে গুণ। সো আমরা এই আট দ্বারা যদি আট দ্বারা যদি আটচল্লিশশো কাটি কত আসে দেখি, আট দ্বারা আটচল্লিশে কাটলে পাঁচ আট চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় আর দুইটা শূন্য আছে, তার মানে ছয়শো হয়। আর অর্থাৎ আটচল্লিশশোকে ছয় দ্বারা আট দ্বারা কাটলে কয়বার যায়? ছয়শো, অর্থাৎ ছয় আটা আটচল্লিশ। এবার চার আর ছয় যদি গুণ করি, চার ছয় চব্বিশশো টাকা। এটা পাই কে? এটা পাই আয়েশা। এবার ফিরোজা, ফিরোজা কত? আট ভাগের তিন ভাগ পায় মোট টাকার। এবার লাগবো ফিরোজা পায়, ফিরোজা পায় মোট টাকা কত? আটচল্লিশশো, আটচল্লিশশো এর আট ভাগের তিন ভাগ টাকা। এবার আমরা আট দ্বারা এটা কাটলে কত হয়? ছয়শো। দেখো এবার ছয় আর তিন গুণ করলে কত হয়? তিন ছয় আঠারোশো, আঠারোশো টাকা। দেন লাস্ট ওয়ান, সেটা হচ্ছে খাদিজা। খাদিজা পায় মোট টাকার এক অংশ, অর্থাৎ আট ভাগের এক ভাগ। এবার লাগবো খাদিজা পায়, খাদিজা পায় মোট টাকা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশশো এর আট ভাগের এক ভাগ টাকা। এটা দিয়ে কাটলে কত হয়? ছয়শো, ছয় আর এক গুণ করলে হয় ছয় একে ছয়শো টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা ইচ্ছা করে এখানে লিখতে পারো যে আয়েশা পায় এত টাকা, তারপর ফিরোজা পায়, লিখে দিচ্ছি আয়েশা পায়, অতএব আয়েশা পায় কত টাকা? চব্বিশশো টাকা টাকা। তারপর ফিরোজা পায় কত? আঠারোশো টাকা। এবং খাদিজা পায় কত? ছয়শো টাকা। এই সবগুলো টাকাই মোট কত হয়? আটচল্লিশ টাকা হয়। এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা এটাকে খাতায় জট করে তুলে নাও। এবার আমরা লাস্ট ওয়ান অর্থাৎ তিন নং এর সমাধান করব। তিন নং কি আছে দেখি আমরা। দেখো তিন নং এ বলছে তিনজন ছাত্রের মধ্যে আহ কত? পাঁচশো সত্তর টাকা, হ্যাঁ পাঁচশো সত্তর টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাদের বয়স যথাক্রমে একজনের বয়স দশ, একজনের বয়স তেরো, একজনের বয়স পনেরো বছর হলে কে কত টাকা পাবে? তো আমরা এই তিনজন ছাত্রকে আমরা প্রথম বয়সের অনুপাত লিখবো, অর্থাৎ তিনজন ছাত্রের বয়সের অনুপাত লিখবো। তো শুধু লিখবো তিনজন ছাত্রের বয়সের অনুপাত, তিন নাম্বার, তিন জন ছাত্রের বয়সের অনুপাত সমান সমান কত দেখো, দশ। প্রথম ছাত্র লিখবো আমরা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম ছাত্র, দ্বিতীয় ছাত্র, তৃতীয় ছাত্র। তাহলে একজনের দশ বছর, একজনের তেরো বছর, একজনের হচ্ছে পনেরো বছর। এবার আমরা লিখবো অনুপাতগুলোর যোগফল। অনুপাতগুলোর পাতগুলোর যোগফল কত হয়? দশ যোগ তেরো যোগ পনেরো সমান সমান কত? সমান সমান হচ্ছে আটত্রিশ। আটত্রিশ, হ্যাঁ। তো দেখো দশ আট পনেরো পঁচিশ, পঁচিশ আর তেরো হচ্ছে আটত্রিশ। অনুপাতগুলোর যোগফল কত হলো? আটত্রিশ। এবার প্রথম ছাত্র পায় কত, দ্বিতীয় সরি প্রথম ছাত্র, দ্বিতীয় ছাত্র বা তৃতীয় ছাত্র। প্রথম ছাত্র ধরো আমি দশ ধরবো, মোট হচ্ছে আটত্রিশ ভাগ। আটত্রিশ ভাগের কত ভাগ পায়? দশ ভাগ পায়। দ্বিতীয় ছাত্র পায় আটত্রিশ ভাগের মোট টাকার আটত্রিশ ভাগের কত? তেরো ভাগ। তৃতীয় ছাত্র পায় মোট টাকার আটত্রিশ ভাগের পনেরো ভাগ। সো আমরা প্রথম ছাত্র পায় মোট টাকা কত? মোট টাকা হচ্ছে এই যে মোট টাকা হচ্ছে তোমার এখানে দেওয়া আছে এই যে পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর এর কত? আটত্রিশ ভাগের কত ভাগ? দশ ভাগ। এখানে টাকা লাগবা। এবার আমরা এই কাটাকাটি করি, আমরা যদি আটত্রিশ দ্বারা পাঁচশো সত্তরকে ভাগ করি, দেখো এবার যাই। সো আমি রাব করছি পাঁচশো সত্তর আটত্রিশ দ্বারা ভাগ করলে ঠিক আছে, এখানে পঁচিশ তিরিশ আটত্রিশ, ঠিক আছে। তো আটত্রিশ দ্বারা যদি ভাগ করি আমরা একবার যায় আটত্রিশ, থাকে কত এখানে? সাত থাকে, আর থাকে এক তিন চার, সতেরো, সতেরো সত্তর। এবার আটত্রিশ এক সত্তর তো কয়বার যায়? পাঁচ ত্রিশ দশ চল্লিশ, চারবার দিয়ে দেখি, চার সাত আঠাশ, পাঁচ দুবার পাঁচ আট চল্লিশ শূন্য আর থাকে চার, তিন পাঁচ পনেরো, ষোলো সতেরো আঠারো উনিশ।
অর্থাৎ এখানে কত আসে? পাঁচ ত্রিশ দেড়শো একশো আশি সত্তর আছে, এখানে আট আছে কত হলো সতেরো। ও ঠিক, এখানে মিস্টেক হচ্ছে। দেখো এখানে আট আছে সতেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো নয়, এখানে নয়, আমার মিস্টেক হচ্ছে, আর থাকে এক, এবার চার, এবার নব্বই। এবার দেখো আটত্রিশ দ্বারা যদি আমরা এখানে পাঁচবার দিই, পাঁচবার দিলে কত হয়? একশো নব্বই, অর্থাৎ পাঁচ আটত্রিশ একশো নব্বই। সো আমরা এখানে তাহলে এটাকে আমরা যদি কাটাকাটি করি, অর্থাৎ আটত্রিশ দ্বারা যদি আমরা পাঁচ সত্তরকে কাটি কয়বার যায়? এটা যায় কতবার? পনেরো বার। এবার পনেরো আর দশ যদি গুণ করি কত হয়? একশো পঞ্চাশ টাকা। এটা পায় কে? এখানে প্রথম ছাত্র, যার বয়স কত? দশ বছর। এবার দ্বিতীয় ছাত্র পায়, লিখবো দ্বিতীয় ছাত্র পায় কত? মোট টাকা পাঁচশো সত্তর এর আটত্রিশ ভাগের কত? তেরো ভাগ। এখানে টাকা লাগবো, আটত্রিশ এর কাটলে হয় পনেরো, পনেরো আর তেরো গুণ করলে হয় কত হয়? পনেরো একশো আশি হয়। দেখি পনেরো আর তেরো গুণ করলে হয় তিন পাঁচ পনেরো পাঁচ, তিন এক তিন চার, পাঁচ এক পাঁচ, এক পাঁচ চার নয়, একশো পঁচানব্বই, অর্থাৎ একশো পঁচানব্বই পায়, অর্থাৎ পনেরো আর তেরো গুণ করলে হয় একশো পঁচানব্বই টাকা। এবার লাস্ট অর্থাৎ পনেরো বছর বয়স যার, সে পায় কত? তৃতীয় ছাত্র পায়, তৃতীয় ছাত্র পায় পাঁচশো সত্তর এর নিচে আটত্রিশ আর উপর হচ্ছে পনেরো, আটত্রিশ এর কাটলে হয় পনেরো বার, এবার পনেরো পনেরো গুণ করলে কত হয়? পনেরো পনেরো গুণ করলে হয় কত? দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা। তারপর দেখি পনেরো আর পনেরো, পাঁচ পাঁচ পঁচিশ পাঁচ সাত পাঁচ, হ্যাঁ দুইশো পঁচিশ টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা ইচ্ছা করলে লিখতে পারো যে প্রথম ছাত্র পায় আহ কত টাকা? একশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় ছাত্র পায় একশো পঁচানব্বই টাকা এবং তৃতীয় ছাত্র পায় কত? দুইশো পঁচিশ টাকা। আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।